আজকে ইফতারিতে কি কি রেডি করেছি এবং ভোররাত্রের জন্য সেহরি খাওয়ার জন্য কি কি রান্না করলাম সেটা নিয়েই থাকছে আজকে ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে তিনটা রমজান শেষই হয়ে গেল। আলহামদুলিল্লাহ, তিনটা রমজানই রাখতে পেরেছি। তো জানি না সামনের বছর রোজা রাখতে পারবো কি না, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে অবশ্যই রাখবো। তো আজকে ভোররাতের জন্য রান্না করব পাবদা মাছ টমেটো দিয়ে ভুনা করব। যেহেতু আমি একাই থাকি সেহেতু অল্প অল্প তরকারি রান্না করতে হয়। যদি বাড়িতে থাকতাম, আম্মুর কাছে থাকতাম, হয়তো অনেক অনেক কিছু দিয়েই ভোর রাতে সেহরি খাওয়া হতো। কিন্তু একা থাকার অসুবিধা কি জানেন? কিছু মন চাইলেও খেতে পারি না। আব্বুর কথা মনে পড়ে, আম্মুর কথা মনে পড়ে, ভাইয়ের কথা মনে পড়ে, কিছু করার নেই। তো আজকে রান্না করব আমি সেহরির জন্য শুধুমাত্র দুইটা পাবদা মাছ টমেটো দিয়ে ভুনা করব, শুধু সেহরি খাবো তো তাই। তো অনেকে আবার বলতে পারেন যে শুধুমাত্র দুইটা পাবদা মাছ রান্না করতেছেন? জি আপু, দুইটা মাছই রান্না করতেছি, কারণ আমি একা, তো একার জন্য দুইটা পাবদা মাছই যথেষ্ট। ইফতারি করার পরে পানি খাওয়ার পরে আর কিছু খেতে মন চায় না, মনে হয় কি অনেক কিছু খেয়ে ফেলছি, আসলে কিন্তু তাই না। তো আমি মাঝে মাঝে ইফতারি করি বাদ দিয়েও, আপনারাও কি তাই করেন? আমার ভাত খেতে ভীষণ পছন্দ। অনেকে বলতে পারেন যে খ্যাত, জি হ্যাঁ, আমি খ্যাত, আমি ভাত খেতে পছন্দ করি, আমি ভীষণ ভাত প্রিয় মানুষ। তো এখন আমি পাবদা মাছ দুটা কষিয়ে রান্না করতেছি। অনেক আপুরাও বলবেন যে কষিয়েও রান্না করে। হ্যাঁ, আমি কষিয়ে রান্না করি। এখন আমি ইফতারি বানাবো, এজন্য মানে ইফতারি রেডি করবো, এই জন্য আমি ফ্রুটসগুলো ফ্রিজ থেকে বের করে নিয়ে আসি। আর এদিক থেকে চুলায় তাড়াহুড়া করে রান্না করতেছি। এ পর্যায়ে আমার কিন্তু রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। পাবদা মাছটা আমি টমেটো দিয়ে ভুনা করছি। শুধু পাবদা মাছই রান্না করে নিয়ে আসছি। আমি আরও দুই পিস সুরমা মাছ রান্না করেছিলাম, সুরমা মাছটাও আমি কষিয়ে রান্না করব ভোররাত্রের জন্য। যদিও আমি ইফতারি পরে ভাত খাবো, এই জন্য আমি সুরমা মাছ এবং পাবদা মাছ রান্না করেছি। ইফতারি পরে পরে আমার ভাত খেতে ভীষণ ভালো লাগে। তো মাছটা আমি ভালো মতো কষিয়ে রান্না করব। অনেক আপুরা আছেন ভেজে খেতে পছন্দ করেন, তো আমার হাতে সময় ছিল না, তাই আমি কষিয়ে রান্না করতেছি। এবং যে আপুরা ব্যাচেলর থাকেন তারা বুঝবেন যে একটা মেসে অনেকে থাকে, সেখানে মন চাইলেও সবসময় ভালো মতো রান্না করা যায় না, যেহেতু ইফতারির টাইম, সবারই চুলা প্রয়োজন।
এজন্য তাড়াহুড়ো করে খুব রান্না করতেছি যাতে আর সবাইও রান্না করতে পারে। এই যে দেখেন, আমার মাছটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এটা দিয়ে আজকে আমি সেহরি করব। তারপরে আমি আসছি, প্রায় ইফতারির টাইম হয়ে গেছে। এখানে আমি রেডি করেছিলাম কমলা, মালটা, পেয়ারা, লেবুর শরবত, বুসি এবং এখানে ছিল খেজুর আর ছিল বেগুনি এবং পেঁয়াজু।